তাহলে আজকে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেল। যাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তাদের অ্যাকাউন্টে আজকে টাকা পয়সা ঢুকে গেল সবার কৃষক বন্ধুর। সেটাকে নিয়ে আজকে বারোটার সময় সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। তো আপনাদের যদি টাকা না ঢুকে থাকে বা কিছু প্রবলেম থাকে তো আপনারা নিজেরা কি করে চেক করবেন বা কোনো সাইবার ক্যাফে গিয়ে কি করে চেক করবেন? কৃষক বন্ধুর ওয়েবসাইটে এসে এখানে দেখবেন নথিভুক্ত কৃষকের তথ্য, আপনাকে এইখানে আসতে হবে। এখানে এসে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখেন আজকে এই টাকা ঢুকেছে আঠেরোই ডিসেম্বর দু হাজার তেইশ, দেখতে পাচ্ছেন। তো এখন নিজেদের অ্যাকাউন্টে যদি কারোর পয়সা না এসে থাকে কৃষক বন্ধু, তাহলে আপনারা আজকেই সেটা চেক করে নেন। যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনি এগ্রিকালচার অফিসে গিয়ে যোগাযোগ করবেন। এই নথিভুক্ত কৃষকের তথ্যতে এসে আপনি ক্লিক করবেন, আপনার krishak bandhu ওয়েবসাইট খুলবে। এখানে voter card, Aadhaar card, bank account, K B I D, mobile number এই কটা রয়েছে। এবার কেবিআইডি আপনাদের কাছে কারো কাছে কারো কাছে আছে বা কারো কাছে অনেকের কাছে নেই। Bank account number, Aadhaar card, voter card, voter card দিয়েও আপনি চেক করতে পারেন, আধার কার্ড দিয়েও চেক করতে পারেন। এখন আমি আমার আধার কার্ড দিয়ে একটা চেক করে আপনাকে দেখাচ্ছি যে কী করে আপনার স্ট্যাটাস দেখবেন। আধার কার্ড এখানে অপশান ক্লিক করবেন, করার পরে এখানে আপনার আধার নাম্বারটা লিখবেন। ধীরে ধীরে আপনার আধার নাম্বারটা লিখবেন। আধার নাম্বারটা টোটালটাই লেখার পর আপনার সাইডে এখানে I am not robot option আছে, ওখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সার্চ আছে, সার্চে ক্লিক করবেন। এখানে আপনার ডিটেলস দেখাবে, স্ট্যাটাসে অ্যাপ্রুভ আর অ্যাকাউন্ট যদি ভ্যালিড আপনার এইভাবে দেখায় তাহলে বুঝবেন আপনার অ্যাকাউন্টে টাকা ঢুক এসছে, আপনার অ্যাকাউন্টে কিছু প্রবলেম হয়েছে সেই জন্য হয়তো আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি বা আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। যদি অ্যাকাউন্ট ভ্যালিড থাকে তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। অ্যাকাউন্ট যদি কিছু প্রবলেম থাকে তাহলে ট্রানজাকশন স্ট্যাটাস আপনাকে এখানে দেখিয়ে দেবে যে অ্যাকাউন্ট ইনভ্যালিড। এই এই দেখেন না কৃষক বন্ধুর যে ট্রানজাকশন রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে এটা, আর তার এটা হচ্ছে আপনার কেবিআইডি। এই কেবিআইডিটা আপনারা নিজেরা নিজেরা একটা প্রিন্ট আউট নিয়ে রেখে দেবেন, যে কোনো সময় লাগতে পারে। পাশে আপনার ভোটার কার্ডের নাম্বার দেখাবে, তারপরে আপনার আধার নাম্বার দেখাবে, তারপরে আপনার ফার্মার নেম দেখাবে, তারপরে আপনার ডিস্ট্রিক্ট দেখাবে, ব্লক, আপনার পঞ্চায়েত কোনটা সেটা, আপনার ভিলেজ এবং আপনি কত জমিতে আপনি রেজিস্ট্রেশন করিয়েছেন। এখানে একটা বলি, কারোর যদি এই ল্যান্ড রেকর্ডে যদি কারো জমি কিনে থাকে বা বড় ওনার জমি বেশি আছে, আগে কম ছিল এখন বেশি আছে, তো সেটা যদি এগ্রিকালচার অফিসে গিয়ে আপডেট করেন তাহলে কিন্তু যে টাকাটা পাচ্ছিলেন ওরা অনেক বেশি পাবেন। যদি আমার তথ্য ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, সাবস্ক্রাইব। Thank you.